হাই বন্ধুরা, শুভ সকাল। তো আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 7:30। তো সকাল 7:30টার থেকে আজকে আমি ব্লগটা শুরু করে দিলাম। আর শুভর তো স্কুল নাই আজকে। তো চলো, তোমরার কাছে অনেক অনেক অনুরোধ রইল আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার। তো আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, অনেক মানে তোমরা অনেক অনেক ভালো আছো, তো আমরাও ভালো আছি। আর তোমরা পাশে থেকে অনেক অনেক সাপোর্ট করতেছো, আরও সাপোর্ট করো। তো চলো, আমার তো রান্নাঘরে আজকে আর আগামীকালকে দুদিন ছুটি, আর গতকালকে ছোটো বইন আইছে। তো ছোটো বইন মানে আমার শাশুড়ি মা তো একাদশী করে, বারিন্দার ঘরে রান্নাবাড়ি করে খাইবো। আর আজকে তো একাদশী, তো রান্না বাড়ি কে করবো? তো আমার ছোটো বইন ওখানে গেছে, আর আমি একদম ফ্রেশ, মানে স্নান টান করে ফ্রেশ হয়ে আয়া পড়লাম, অনেক কিছু ধুইয়া সেরা ওই যে। তো আজকে মানে ভিডিওটা ইন্ট্রো দিয়ে সেরে ব্লগটা শুরু করলাম। তো চলো, আর ওইদিকে ছোটো বোনে চা বয়াইছে, আর শুভরে ভঞ্জিরে ম্যাগি বানাই দিব। তো চলো, ওইটাই তোমরার কাছে একটু শেয়ার করুম।
তো বন্ধুরা, আমি তো ঠিকভাবে তোমরারে ব্লগ দিতে পারছি না, এর লেগে আমি আগেই তোমরার কাছে ক্ষমা প্রার্থী। কারণ দেখো, অনেক দিন ধরে ব্লগ দিতে পারি না, কাজের চাপে অনেকটা চাপ। তো এদিকে দেখো, অনেক দিন আগে যেহেতু আমার ছুটি গেছলো 2-3 দিন, তো ছুটির ওইদিকের ব্লগটি আর কি, ছোটো বোনও আইছিল, তো ওই সময় তালের বড়া বানাইছিলাম, কাঁঠালের পিঠা আর কি। তো ওইদিকে তো সকালবেলা বনু রান্না করছে, আমি তো রান্নাঘরে আর যাইতাম না, এই কারণে আমি রান্না করছি না। আর আমার শাশুড়ি মাও তো ওই বারিন্দার ঘরে আর কি একাদশীর পালন করব। তো ওইদিকে খাইবো, ফল পাশারি খাইবো। এটি কিন্তু, এই ব্লগটা কিন্তু বন্ধুরা একাদশীর দিন ব্লগটা, তো আমি ব্লগ করতে পারছি না। আর এদিকে দেখো, বনু তো রান্নাবাড়ি করছে, আমার ভাত দিছে। তো বনু আইছে প্রায় তো 2 দিন, বনু এত কষ্ট করে মানে রান্নাবাড়ি করতেছে, কিছু করার নেই, তো করতেই যেহেতু আইছে এই সময়টার মধ্যে। তো এদিকে শাশুড়ি মা তো এদিকে দিল আর কি একটু সাবু কলা, সাবু কলা খাইতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এদিকে দেখো, 1টার দিকে শুভর বাবাও বাড়িতে আইছে, আর এদিকে সুলতাদারও বাড়িতে আইছে। তো শুভর বাবা এমনি কইছে আমি একটা মোরগ নিয়ে আইতো, তো মোরগ লই আইছে, পরে আমরা হাতাপাতি রান্না বান্না কইরা দিলাম। আর এটা হইছে পরের দিনের সকাল বন্ধুরা, আর আগের দিন কিছু। তো মাঝখানে একদিন কাইট্টা গেল গা, তারপরে বনুও গেছে গা গতকালকে। আর আজকে এসে আমরারও মানে ওষুধ তোলার দিন। তো সকালবেলা শাশুড়ি বৌমা মিললা, শুভরে তো আমি সকালবেলা, আমি কিন্তু সকাল 5টার সময়, 4:30টার সময় ঘুমোতে উঠটা বাসি কাজ টাজ কইরা আমার ঘরের খেতা কাপড় সব কিছু ধুইলাম, স্নান করছি, শুভর স্কুলে দিয়ে আইছি। দিয়ে এবার ঢুকছি রান্নাঘরে, তো রান্নাঘরেও সব কিছু ধুইলাম, ধুইয়া সেরে আবার স্নান করছি, যেহেতু ওষুধ যাইব, শিলের ব্লেড টেড দিয়া নখ টুক কাইটটা স্নান করলাম। আর শুভর বাবা ওখানে মানে গতকালকেই গেছে গা, কাজরি দিয়ে গেছে গা।
তো যেহেতু আমরা ওষুধ গেছে বন্ধুরা, অনেক কাজ দেখো আজকে আমি কিন্তু তোমরা কাছে 2 দিনের ব্লগ শেয়ার করতে আসি, ভিডিও করতেও পারি না, আর এই কারণে জানি না ব্লগটা সুন্দর হইব কি না হইতো না, হয়তো সুন্দর হইতো না। আর যারা হয়তো আমার ব্লগ দেখো তোমরা কাছে হয়তো একটু হইলেও ভালো লাগবো। তো এদিকে দেখো সকালবেলা সব সাইরা সেরা স্নান করলাম দুইবার। তো এদিকে আবার একটু পরে জল টল নিতে আসি, কারণ ফিল্টার টিল্টার দিতেই হইব। তো তারপরে সব কাজ সাইরা বন্ধুরা আমি কই না কারেন্টের বিলটা দিয়ে, কারণ আমার কারেন্টের বিল দেখো 2 মাস জমে গেছে আর 1 মাসের ফাইন লাগছে। তো এই মাসের আজকে 22 তারিখ, মানে 22 তারিখ অবধি ডিউ ডেট আর কি, 22 তারিখ অবধি বিলটা না দিলে আমার আবার যে বিলটা হয়েছে এই মাসের এটার আবার ফাইন লেগে যাবো গা। তো প্রতি মাসে মানে রানিং চলা মাসে 5 তারিখ বিল কইরা নেয়, তো বিলও কইরা নিছে। আর ওখানে আমি দিয়ে এলাম বিল। আর এদিকে দেখো অনেকটা করে আমি যেহেতু শাড়ি আমি পইরা রাখছি, একটু ভিডিও বানাই, কারণ শাড়ি পরার ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়, যেমনই হোক কিন্তু অনেকটা ভালো লাগে বন্ধুরা। তো এদিকে রৌদ্র, তো এদিকে আমি তোমরা কাছে 2 দিনের ব্লগ শেয়ার করতেছি, এ কারণে একটু মানায় গেছে নিবা বন্ধুরা। আর শুভ কিন্তু ওখানে প্রাইভেট পড়তেছে। আর এত গরম আজকে কয়দিন মানে বাঁচার রাস্তা নাই দেখো, ওখানে গরমও পড়ছে অনেকটা, আর বৃষ্টি একদম হয় না। আর প্রত্যেক দিন তো দুইবার তিনবার স্নান করতে হয়। আর আমার পরনের শাড়ি রয়েছে আমার একটা মাসি শাশুড়ির, কারণ আমার মাসি শাশুড়ি যায় ওই মাসি শাশুড়ির শাড়িটা এটা। তো মাসি শাশুড়ির শাড়িটা, কারণ মাসি শাশুড়ির বাড়িতে একবার বৈষ্ণব সভা গেছিলাম পরে, তো মাসি দিয়েছিল শাড়িটা পরনের লাগে আর কি। তো মাসিরে কইছি মাসি শাড়িটা আমার অনেক ভালো লাগছে, শাড়িটা আমার দিয়ে লাও। তো শাড়িটা মাসি শাশুড়ি যেমনি কইছি এমনি শাড়িটা দিয়ে লাইছে। আর এই শাড়িটা আমি আমার অনেকটা ভিডিওতেও দেখো পরি, আর এমনিতেও পরি।
ও সাধের লাউ, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা মধু ডুগা গো সাধু, লাগা মধু গো, লাউয়ের আগা মধু ডুগা গো সাধু।
তো বন্ধুগণ এদিকে দেখো আমি অনেক কিছু খরচ আনছিলাম, এদিকে অনেকটি খরচ, এদিকে এদিকে তো সব কিছু আমি গুছাইতেই আজকে, এখন সব কিছু গুছামো। আর হইছে এই যে রান্না করবো, এদিকে পনির আছে, দুধ আছে, পনির দুধ দিয়ে রেসিপিটা দেবো। আর এদিকে এদিকে গুছামো। আর এদিকে দেখো মাছের মাথা বের করে রাখছি, মাছের মাথা দিয়ে রান্না। আর এদিকে দেখো ঘরটার অনেকটা অবস্থা দেখো, তো সব কিছু তো গুছাতেই আস্তে আস্তে গুছামো। এই যে
হাই বন্ধুরা, শুভ সকাল। তো আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 8:35। তো সকাল 8:35 থেকে আজকে ব্লগটা শুরু করতেছি, কারণ সকালবেলা উঠতে সেটা অনেকটাই কাজ আসছিল, সব কিছু করলাম। আজকে অনেকদিন ধরে আমরা কাজ, কারণ আমি গতকালকে ব্লগ দিতে পারছি না। তো পরশু দিন যাও একটু ব্লগ বানাইছি, কালকে এডিট করানোর টাইম পাইছি না, দেওয়া হয়েছে না। তো আজকেও সকাল থেকে অনেক কাজ সেরে লেছি, তারপরে ব্লগ করা হয়েছে না। তখন আমি একটু ফ্রেশ হইয়া মানে গরম গরম ভাত আর ভর্তা টর্তা বানাইছি। তো এটি দিয়ে এখন খাওয়া দাওয়া হবো। আর আইতাছে আমরা কেডা অতিথি, তো তোমরা আমার পুরোটা ব্লগ দেখতে থাকো, তো বুঝতে পারবা কেডা আমার বাড়িতে অতিথি আইতাছে, কারণ অতিথিটা আগেও আইছে আর সবার বাবা কোনে মোরগ আনছে। তো সকালে খাওয়া দাওয়ার পরে ওইটা একটু মুরগাটার একটু কাটাকুটা করতেইব। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা কাছে অনেক অনেক অনুরোধ, মানে শুরুর থেকে শেষ অবধি দেখার। আর তো চলো, বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেকটা ভালোবাসা নিয়ে আজকে আমি ব্লগটা শুরু করে দিলাম। তোমরা সবাইরে পাশে নিয়ে আসি না, কারণ যারা যারা আমার সাপোর্ট করতেছো আরও সাপোর্ট করে পাশে থাকো। তো চলো, এদিকে এখন শুভ বইয়া গেছে ভাত খেতে, কারণ আজকে শনিবার, কার্সি পূজা শেষ, তো আজকে ব্রত দিছে। আর এদিকে দেখো আমার স্কিনের দাগ দাগ, আমার ভাইয়া হচ্ছে, কারণ আমি আবার ডাক্তারের কাছে যাইতেইব। তো চলো, ট্যাঙ্কির মধ্যে দুনিয়ার বাসন। আজকে কিন্তু দিনটা অনেক একটু ঠান্ডা। তো এদিকে শুভরও স্নান কইরা লাইছে। আর এদিকে দেখো মোরগটা, তো এটা আমি একটু পরে কাটমু। তো এদিকেও গরম জল বয়ে রাখছে, আর এদিকে একটু একটু মানে রান্না করছি। আচ্ছা।